ট্রেনে মাদক পাচারের বিরুদ্ধে অভিযান আর অভিযানে মিলল বিরাট সাফল্য। জানা যায়, রেল পুলিশের উচ্চপদস্থ কর্তা এসআরপি কুণাল ভূষণ সিং এর কাছে গোপন সূত্রে খবর আসে যে ট্রেনে পাচার হচ্ছে ব্রাউন সুগার। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই তিনি তার স্পেশাল অপারেশন গ্রুপ এবং জিআরপি কে সেই তথ্য প্রদান করে দ্রুত অভিযানের প্রস্তুতি নেওয়ার কথা বলেন। পদস্থ কর্তার এই নির্দেশে তড়িঘড়ি টিম তৈরি করে স্পেশাল অপারেশন গ্রুপ এবং জিআরপি এনজেপি। জানা যায়, শিলিগুড়ি জিআরপি পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি জিআরপি গোপন সূত্রের ভিত্তিতে ডাউন নওগাঁ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টে অভিযান চালায়, আর সেখান থেকেই মাদক সহ মুস্তাক শেখ এবং রাকিব শেখ নামক দুই ব্যক্তিকে আটক করা হয়। ধৃত মুস্তাক শেখ কালিয়াচকের সুলতানগঞ্জের বাসিন্দা, কালিয়াচকের মোজমপুরের বাসিন্দা। তাদের হেফাজত থেকে বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করে শিলিগুড়ি জিআরপি পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি জিআরপি। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা যায়, গৌহাটি থেকে মালদার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল এই মাদক। অপরদিকে সূত্র মারফত জানা যায়, ধৃতদের শনিবার জলপাইগুড়ি আদালতে তুলবে এনজেপি জিআরপি এবং আদালতের কাছে ধৃতদের রিমান্ডের দাবি জানিয়ে এই চক্রে আরো কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত করবে রেল পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি জিআরপি এর আধিকারিকেরা। অপরদিকে দিনের এই অপারেশনের মুখ্য ভূমিকা নেন এসওজি ওসি আয়ত্রী গাঙ্গুলি এবং এনজেপি জিআরপির আইসি প্রেমাশিস চক্রাজ।
আহ, এটা আমাদের এসআরপি স্যার ডক্টর কুণাল ভূষণ সিং স্যারের একটা ইনফরম স্যারের ইনফরমেশন ছিল। এসওজি সহায়তা স্যার এটা মনিটর করছিল অনেকদিন ধরে। তো আমাদের এটা ট্রেনটা কি আছে, তামরাম এক্সপ্রেসে পার্টিকুলার ইনফরমেশন ছিল তামরাম এক্সপ্রেসে যেরকম, তো আমাদের হ্যাঁ, ডাউন ট্রেন তামরাম এক্সপ্রেসে যে দুজন প্যাসেঞ্জার, এখন এই ইনভেস্টিগেশন সাথে দুজনের নাম আমি প্রকাশ করছি না।
মানে ডাউন ট্রেন।
তো এদের কাছ থেকে পাঁচশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার আমরা পাওয়া গেছে সাসপেক্টেড। এখনো ফরেন্সিক করলে আরো ক্লিয়ার হবে ফরেন্সিক রিপোর্ট পেলে। তো এদেরকে আমরা ডিটেন করেছি। ডিটেন করে অ্যাজ এ গেজেটেড অফিসার আমি এসেছি, এদেরকে সার্চ অ্যান্ড সিজার করে এদেরকে আপাতত প্রসিডিং হওয়ার পর অ্যারেস্ট করা হবে। এর আগেও আমাদের মানে ছাব্বিশে জানুয়ারি আগে আমাদের কন্টিনিউয়াস রেড আমাদের চলছে। এর আগে আমাদের কুচবিহারে পনেরো হাজার ইয়াবা ট্যাবলেটও ধরা পড়েছে। আমাদের স্যারেরই ইনফরমেশন ছিল, ওখান থেকে ভালো আমাদের রেকর্ডে আছে, ওখান থেকে আমরা অ্যারেস্ট করে একজন মহিলাকে অ্যারেস্ট করেছি। কন্টিনিউ আনক্লেম গাঁজাও সিজ হচ্ছে, আমাদের কন্টিনিউ রেড চলছে এবং আমাদের ভালো আউটকাম আছে এবং প্রচুর লোককে এরপরেও ডিটেন করা হবে। ঠিক আছে।